জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে উঠে বিশ্ব মুসলিম ভ্রাতৃত্বের বার্তা। জাকের পার্টির বিশ্ব ইসলামী সম্মেলনে একত্রিত লাখো হৃদয়ের দোয়া ও ভালোবাসা। আগামী ১লা মে ২০২৫, ১৮ই বৈশাখ ১৪৩২ বঙ্গাব্দ, রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে এক মহাপবিত্র, মহামান্বিত, নূরে পরিপূর্ণ শাশ্বত বিশ্ব ইসলামী সম্মেলন, যা উৎসর্গ করা হয়েছে যুগদ্রষ্টা, আধ্যাত্মিক বিপ্লবের পথপ্রদর্শক, মানবতার মহান অগ্রদূত, মহান ওলিয়ে কামেল, মানবতা ও কল্যাণের পার্টি জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা শাহানশাহে তরিকত বিশ্ব অলি হজরত মাওলানা শাহ সুফি খাজা ফরিদপুরী নকশবন্দি মুজাদ্দেদি কুদ্দুসে ছেরেহুল আজিজ সাহেবের পবিত্র ওফাত দিবসের পুণ্য স্মরণে। এই মহাসম্মেলন শুরু হবে পূর্বদিন, অর্থাৎ ৩০শে এপ্রিল ২০২৫, ১৭ই বৈশাখ ১৪৩২, রোজ বুধবার বাদ মাগরিব থেকে। তখন থেকে আসমান বাতাস মুখরিত হবে আল্লাহ আল্লাহ ধ্বনিতে। হাজার হাজার নবী প্রেমিকের চোখে অশ্রুতৃপ্তি, অন্তরে আত্মশুদ্ধির আকুলতা। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতায় মহান স্মৃতি ও মানব কল্যাণে নিবেদিত জীবনচারকে কেন্দ্র করে শুরু হবে এক মহামান্বিত মাহফিল। পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত ও তাফসির, রুহানিয়াত ভরা মিলাদ, কিয়াম, দুরুদ, হৃদয়গ্রাহী জিকির আজকার এবং হেদায়েত পরায়ণ ইসলামী আলোচনার সমন্বয়ে গড়ে উঠবে এক অনুপম আধ্যাত্মিক পরিমণ্ডল। সালমা সুভা আনিকা, Manobkathon।